নমস্কার বন্ধুরা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। স্নান টান করে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি রান্না করব মাংসের ঝোল করব, অন্য স্বাদে অন্য রকম ভাবে আমি রান্না করব। আপনারা সম্পূর্ণ পর্বটা পাশে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন এই যে পালং শাকগুলো বেছে নিচ্ছি, এই পালং শাক সিদ্ধ করে বেটে মাংসর ঝোলে দেব। আর এই যে টাটকা মুলো শাক নিয়ে এসেছি, এই যে এই মাঠ থেকে তুলে নিয়ে এলাম, যে এই মুলো শাকগুলো আমি ভাজা করব। ভালো লাগছে না, একদম সবুজ আর টাটকা শাক, এই মাত্র তুলে নিয়ে এলাম জমি থেকে। এই পাশের বাড়ি কাকিমা ওদের জমিতে লাগাইছে, তাই বললো যে নিয়ে আসতে, তাই আমি তুলে নিয়ে এলাম। আমি এখন বেছে নেব শাকগুলো, এই শাক ভাজা করব আর মাংসের ঝোল করব। এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি, এই যে টমেটো কেটে নেব। বন্ধুরা সব কাটা হয়ে গেছে, আমি এবার আলুটা কেটে নেব। পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, রসুন ছাড়িয়ে নিয়েছি। এবার দুটো আলু কেটে নেব। আলু কাটা হয়ে গেছে, বড় বড় করে কেটে নিয়েছি আলু। আজকে আলুটা আমি আলাদা করে ভাজবো না, মাংসের সঙ্গে একসঙ্গে দিয়ে দেবো। বন্ধুরা কাটাকুটি তো হয়ে গেছে, তারপর শাকগুলো ধুয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে উনুন ধরিয়ে যে কড়া বসিয়ে দিলাম, শিলনোড়া নামিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি ধনে আর জিরে ভেজে নেব। ধনে একটু ভেজে নিয়েছি, এবার জিরে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার কড়াইয়ে জল দিয়ে দেবো। পালং শাকগুলো আমি একটু ভাপিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি বেটে নেব।
বাটা হয়ে গেছে। ভাজা মশলার এত সুন্দর সেন্ট বেরোয়ছে না, দারুণ। এবার আদা রসুন বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। একদম কচি শাক না, একদম সবুজ হয়ে গেছে। জলটা আমি ফেলবো না, রেখে দেবো, মাংসের ঝোলে দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, আমি সরষের তেল দিয়ে দিলাম, মাংসটা চাপিয়ে দেবো। আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো টমেটো। এগুলো ভালো করে ভেজে নেবো একটু। মশলাগুলো একটু ভেজে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দেবো আলু, এরপর দিয়ে দেবো মাংস, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কা। এবার আমি ঢাকা দিয়ে আস্তে আস্তে কষে নেব। এবার আমি পালং শাকটা বেটে নেব। কত সুন্দর কালারটা হয়েছে, দারুণ সুন্দর দেখতে। ঢাকাটা তুলে একবার নাড়া দিয়ে দেবো। বাটা হয়ে গেছে, তুলে নিলাম। কষা হচ্ছে মাংসটা। আমি মূলো শাকটা কেটে নেব, কেটে লবণ মাখিয়ে রেখে দেবো। মূলো শাকটা একদম কুচি কুচি করে কাটতে হবে। এই শাক কাটা না আমার মা এত সুন্দর করে কাটে, খুব সুন্দর। এই যে দিদি ভাই, মাংস তো অনেকটা কষানো হয়ে গেছে। আমি গোলমরিচের গুঁড়োগুলো গুঁড়িয়ে রেখে দিয়েছি, সেগুলো একটু দিয়ে দেবো। আর দিয়ে দেবো জিরে ধনে বাটা, দিয়ে দিলাম। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। সেই পালং শাক সেদ্ধ করা জলটা দিয়ে দিলাম। শাকটা কাটা হয়ে গেছে, আমি লবণ দিয়ে মেখে রেখে দেবো। জলটা বেরিয়ে যাবে এই যে, আর এমন হয়ে যাবে মনে হবে যে ভাজা হয়ে গেছে। তরকারি হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে। আমি এই শাক বাটাটা দিয়ে দেবো। আমি এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, ছড়িয়ে দেবো। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তরকারি হয়ে গেছে, এবার ঢেলে নেব। কত সুন্দর কালারটা এসছে। শাকে যে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার আমি জলটা বার করে নেব। কত জল বেরিয়ে গেল, একদম ভাজা হয়ে গেছে। আমাদের মূলো শাক, তারপর সর্ষের শাক এইভাবেই ভাজে। জলটা এরকম বার করে নিয়ে, দিদি ভাই না ভাজলেও খাওয়া যাবে তাই না? এইবার আমি রসুন দিয়ে কালো জিরে দিয়ে ভাজা করব। জিরা কাঁচা লঙ্কা দেবো। রসুন থেতো করে নিচ্ছি, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা চিরা, দিয়ে দেবো রসুন থেতো করা, দিয়ে দেবো চিরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো শাক। এইভাবে ভালো করে ভেজে নেবো একটু। জল বেরিয়ে গেছে, সামান্য একটু লবণ দেবো, বেশি দেবো না। ভাজা হয়ে গেছে, মূলো শাক ঢেলে নিলাম।
কত সুন্দর হয়েছে না দিদি ভাই? শাক দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। দিদি ভাই রান্না তো হয়ে গেছে, নিয়ে চলে এসেছি খাবার জায়গায়। এই যে খোলা উঠোনে বসে গেছি, খোলা আকাশের নিচে। নিহারের বাবা তো পাতা নিয়ে একদম রেডি। এবার লবণ দিয়ে দেবো। আর আমাদের প্রায়ই পাতায় খাওয়া দাওয়া হয়, মানে পাতায় খেতে খুব ভালো লাগে, সেই জন্যে একদিন কলা পাতায়, একদিন এই যে নিমন্ত্রণ খাওয়ার সেই পাতাগুলো নিয়েছি। ভাতটা দিয়ে দিলাম, এই যে শাক দিয়ে দিচ্ছি, একটা লঙ্কা দিয়ে দিলাম। শাকগুলো দেখতে ভালো লাগছে না? ভেজেছি, কত সুন্দর হয়েছে। মিনিকেট চালের ভাত রান্না করেছি, একদম ঝরঝর করছে।
মূলো শাক চরম হয়ে যায়,
মূলো শাকটা হ্যাঁ খেতে এমনিতে সবসময় ভালো লাগে,
মূলো শাকের সেন্টই আলাদা,
ভাজাটা দারুণ লাগে। আজকে সব সবুজ। দিদি ভাই দেখতেই ভালো লাগছে না? কত সুন্দর কালারটা, কত সুন্দর হয়েছে সবুজ। বন্ধুরা আমিও বসে পড়েছি, আর দেরি করব না। মাংস যা দেখছি দিয়ে জিভে জল চলে আসছে, আর থাকতে পারছি না। যেমন নিয়ে নেই ভাত। আর শাকের মধ্যে লঙ্কা, শুকনো লঙ্কা না হলে তো খাওয়াই যাবে না। শুকনো লঙ্কা দিয়ে দারুণ লাগে। আর এমনি আমাদের শাকটা তো সবসময় থাকে, আর শাক দিয়ে ভাত আমার খুব ভালো লাগে, আমার তো দারুণ লাগে। ভাতটা মেখেছি, দেখুন কত সুন্দর হয়েছে। দিদি ভাই শাক যা হয়েছে, মাংস তরকারি বলবে ওইদিকে থাক, শাক দিয়েই খাওয়া হয়ে যাবে। মাংস কেমন হয়েছে গো?
দারুণ হয়ে যায়।
নিহারের বাবা তো বলছে দারুণ হয়েছে। দিদি ভাই সত্যি মাংসটা কিন্তু পালং শাক দিয়ে দারুণ হয়েছে। দিদি ভাই দেখছেন তো পাতা খালি হয়ে গেছে, দারুণ টেস্ট হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। দিদি ভাই mangsor_jhol পালং শাক দিয়ে দারুণ লেগেছে আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে ফিরে আবার আসছি। আপনারা ভালো থাকবেন, ততক্ষণ আমরা খেয়ে নিই।